আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, রোগ যেমন বড় লোক ছোট লোক, ধনী গরিব বুঝে না, কারণ যে কোনো বয়সে যে কোনো সময় যে কোনো অবস্থায় মানুষের যে কোনো ধরনের রোগে মানুষ আসলে আক্রান্ত হতে পারে। আমাদের ভিতরে অনেকেরই কিছু কিছু বদ্ধমূল ধারণা আছে যে এই রোগটা হয়তো আমার এই বয়সে হয়তো হবে না, এটা হয়তো আমার বৃদ্ধ বয়সে হতে পারে, বা এখনও হয়তো এটা আমার সময় না, বা আমি হয়তো এই ধরনের কোনো কাজ করি না যেটার জন্য আসলে আমার এই ধরনের রোগ হতে পারে। বাট এটা ঠিক যে একটু সতর্ক থাকা উচিত আমাদের সকলকে। যদি আমরা একটু সতর্ক থাকি, আমরা যদি একটু সচেতন থাকি, আমরা অনেক ধরনের বিপর্যয়, অনেক ধরনের রোগ, বিভিন্ন ধরনের শারীরিক যে প্রতিবন্ধকতা, এই জিনিসগুলো থেকে আমরা আসলে একটু অ্যাভয়েড করতে পারি। এই জিনিসগুলোকে একটু দূরে রাখা সম্ভব যদি আমরা একটু সচেতন থাকি। বাট তারপরেও কোনো না কোনো কারণে, কোনো না কোনো অবস্থাতে, কোনো না কোনো সিচুয়েশন আসলে আমরা রোগাক্রান্ত হয়ে যাই। আর যদি আমরা কখনো এই ধরনের সমস্যাতে পড়েও আমাদেরকে সবসময় মনোবল আমাদেরকে রাখতে হবে যে রোগ যেহেতু হয়েছে সেটা চিকিৎসা অবশ্যই আছে, এবং সঠিক চিকিৎসা যদি আমরা নিতে পারি খুব সহজে কিন্তু আমরা এই ধরনের রোগগুলো থেকে আমরা মুক্ত হতে পারি। দর্শক, আজকে আমাদের সাথে আমাদের একজন বোন এখানে উপস্থিত আছেন, খুবই পরিশ্রমী এবং খুবই কর্মঠ একজন মানুষ, এক সন্তানের জননী। দর্শক, আসুন একটু ওনার সাথে একটু পরিচিত হই। কেন উনি আজকে আমার সাথে আছেন, কি হয়েছিল ওনার, পুরো বিষয়টা আমরা একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জানবো। আসসালামু আলাইকুম বোন, আপনার নামটা একটু বলেন।
আমার নাম পাপড়ি কায়েত।
পাপড়ি কাইত। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল, বরিশাল চরমোনাই।
বরিশালে কোথায়? চরমোনাই। আমরা জানি আপনি এক সন্তানের জননী। সন্তানের বয়স কত?
7 বছর।
7 বছর। স্কুলে পড়ে নিশ্চয়ই?
হ্যাঁ, ক্লাস 2-তে পড়ে।
আচ্ছা, পাশাপাশি আমি জানি যে আপনি কর্মজীবী নারী, কোথায় কাজ করেন?
আমি গাজীপুর বড়বাড়ি অলস ফ্যাশন লিমিটেড কাজ করি।
আচ্ছা, ওয়েল ফ্যাশন লিমিটেডে আপনি কাজ করেন, তার মানে গার্মেন্টস, এবং খুবই পরিশ্রমের কাজ করতে হয় আপনাকে, দীর্ঘ সময় দাঁড়িয়ে বসে বিভিন্ন অবস্থাতে আপনাকে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। কি হয়েছিল যেটার জন্য আপনাকে আসতে হয়, এবং এই সমস্যাটা ঠিক কতদিন আগে প্রথম আপনি বুঝতে পারেন?
আমার 2 বছর ধরে কোমরে ব্যথা, তারপরে এখন এই ঘাড়ে আর এই হাতে একটু বল কম পাই, এখন ঠিক হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো প্রথম যখন আপনার এই সমস্যাটা শুরু হয় 2 বছর আগে, কি হয়েছিল আমাদেরকে যদি ওই দিনটার কথা একটু বলেন, প্রথম যেদিন বুঝতে পারেন কি হয়েছিল সেদিন?
রাত্রে আমি ঘুমাইতে পারতাম না, পিঠে ব্যথা করতো আর কোমরে ব্যথা করতো।
হুম হুম আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছিল?
না, কোনো অ্যাক্সিডেন্ট না, না।
ওরকম কিছু হয়নি? হঠাৎ করে একদিন দেখছেন যে ব্যথা, ব্যথাটা কি প্রথমে কোমর থেকে শুরু হয়েছিল?
হ্যাঁ, হঠাৎ করে। হ্যাঁ, কোমর থেকে শুরু হয়েছে।
আচ্ছা, যখন প্রথম কোমরে আপনি ব্যথা অনুভব করলেন কি করেছিলেন সাথে সাথে? কোনো ডক্টর বা কারো কাছে গিয়েছিলেন নাকি ডিসপেন্সারি থেকে ওষুধ এনে খেয়েছিলেন?
আমি ফার্মেসিতে ওষুধ খেয়েছি, তারপর দেখি ভালো হয় না, তারপরে হসপিটালে দেখাইছি।
হুম হুম আচ্ছা, হসপিটালে যখন প্রথম যান ডক্টর দেখার পরে কি বলেছিলেন? কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিলেন উনি?
হ্যাঁ, পরীক্ষা দিছে, বলছে যে আপনার মেরুদণ্ডের হাড্ডি ক্ষয় হয়েছে, আর ডায়াবেটিস ধরা পড়ছে।
হুম হুম ও আচ্ছা, ডায়াবেটিস। আপনার বয়স কত? 29 বছর বয়স, খুব বেশি বয়সও না।
29।
আচ্ছা, তো যখন বলে যে আপনার হাড় ক্ষয় হয়েছে, উনি কি কোনো ব্যায়াম বা কোনো কিছু দিয়েছেন নাকি মেডিসিন দিয়েছিলেন আপনাকে?
মেডিসিন দিয়েছে।
এবং কি বলেছিলেন যে এই মেডিসিনটা খেলে হয়তো আপনি সুস্থ হয়ে উঠবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যখন মেডিসিন কন্টিনিউ করেছেন, কোনো ফল পেয়েছিলেন?
এই ব্যথার ওষুধ খেলে কমে, আবার বন্ধ হইলে আবার ব্যথা।
হুম হুম। আচ্ছা, সো আপনার অফিসে বা আপনার যে কর্মস্থল সেখানে আপনাকে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করতে হতো, যেটা আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই কাজ করতে গিয়ে এই ব্যথার সাথে মানে কি ধরনের সমস্যাটা বেশি শুরু হতো? প্রথমে কি কোমর থেকে ব্যথাটা শুরু হয়?
না, এই যে ঘাড় থেকে হাত দিয়ে কাজ করি না, নুয়ে কাজ করি, এই ঘাড়ের রগটা ফুললে উঠতো আর এই সাইডটি ব্যথা করতো।
হুম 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 হুম। একটা সময় আপনাকে হয়তো বসে বা শুয়ে একটু রেস্ট নিতে হতো, রেস্ট নিয়ে পরে আবার কাজ শুরু করতে হতো এরকম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কখনো কি এই ব্যথাটা এত বেশি হয়েছে যে আপনি হয়তো সারা রাত ঘুমাতে পারছেন না ব্যথার জন্য, এমন হয়েছে?
হ্যাঁ, হয়েছে। ব্যথার জন্য ঘুমাইতে পারি না রাতে, অনেক দিন রাতে ঘুমাইতে পারিনি ব্যথার জন্য।
এবং পরদিন আবার অফিসে গিয়ে অফিস করতে হয়েছে?
হ্যাঁ, পরের দিন আবার অফিসে আসছে।
আবার একটি ছোট সন্তান আছে, তাকেও আপনাকে লালন পালন করতে হতো মানে। আচ্ছা, তো যখন প্রচণ্ড ব্যথা হতো, সর্বোচ্চ খারাপ এমন কি হয়েছে যে আপনি ব্যথার জন্য হয়তো অফিসে যেতে পারেননি বা বিছানায় শুয়ে থাকতে হয়েছে, এরকমটা কখনো হয়েছিল আপনার?
না, আমি ওই ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আবার অফিসে যাইতাম।
হুম হুম। কখনো কি এমন হয়েছে ব্যথার ওষুধ আজকে খাচ্ছেন কিন্তু ব্যথা যাচ্ছে না, সেরকমটা হয়েছে কখনো?
না, ব্যথার ওষুধ খাইলে মানে ব্যথাটা হ্যাঁ কিছুটা কমতো।
কিছুটা কমে যেত, কিন্তু এটা পার্মানেন্ট কোনো সলিউশন হয়নি।
না
তখন এর পরবর্তীতে আর কোনো ডক্টর দেখাননি?
না, আমার দেখাই নাই। আমার অফিসে এক ভাই আছে আলামিন, সে ডিপিআরসি হসপিটালের কথা বলছে, তখন আমি 21শে ফেব্রুয়ারি দিন আসছি এই জায়গা।
হুম হুম। আচ্ছা, মানে আপনার এক ভাই আছেন আলামিন, আপনি ওনার কাছে প্রথমে ডিপিআরসি হসপিটালের কথা আপনি জানতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় চিকিৎসা নিয়েছে আর কি।
আচ্ছা, নেওয়ার পরে ওনার কি অবস্থা সেটা জানা আছে আপনার এখন?
ওনার এখন কোমরে বেল দিতে আছে, কোমরে আর কি আছে।
বাট এখন উনি ভালো আছেন,
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, জব করতে আছে।
এবং উনি বলাতে যে উনি সুস্থ আছেন ভালো আছেন এটা শোনার পরে আপনি নিজের ডিসিশন নিয়েছেন যে আপনি স্যারের কাছে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যখন প্রথম স্যারের কাছে আসেন এই প্রচণ্ড ব্যথা নিয়ে, আপনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস যেটা দেখতে পাচ্ছি যে আপনার PID হয়েছে, যেটা সার্ভাইকেলের 3, 4, 5, 6 চারটা ডিস্ক প্রলাপস। সো স্যারের কাছে যখন আসেন, স্যার প্রথম দেখেন আপনাকে কি বলেছিলেন মনে আছে আপনার?
স্যারে জিজ্ঞেস করছে আমার কি কি সমস্যা, তারপর আমি বলছি আমার ঘাড়ে পিঠে সমস্যা, তারপরে স্যারে টেস্টগুলি দিছে।
হুম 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 হুম। আচ্ছা, সেখানেই প্রথম আপনার এভাবে ধরা পড়ে যে আপনার PID হয়েছে, যে আপনার ঘাড়ের যে ডিস্ক আছে সেই ডিস্কটা প্রলাপস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো স্যার কি আপনাকে তখন ভর্তি হওয়ার কথা বলেছেন?
হ্যাঁ, বলছে।
এবং সেই অনুযায়ী আপনি স্যারের আন্ডারে ভর্তি হয়ে যান এবং আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
সো আজকে কততম দিন আপনার ভর্তির?
আজকে আমার 6 দিন, 3 তারিখে ভর্তি হয়েছি।
3 তারিখে ভর্তি হয়েছেন, আজকে 6 দিন।
হ্যাঁ
আমি কিছুক্ষণ আগে যখন আপনার রুমে এসেছি যে একটু খোঁজ খবর নেওয়ার জন্য যে আপনি কেমন আছেন, আপনি আমাকে হাসি মুখে বলেছেন আপনি ভালো আছেন। আমি জিজ্ঞেস করছি রুগী কোথায়, আপনি নিজে আমাকে দরজা খুলে বলেছেন যে আমি নিজেই রুগী, এবং আপনি বলেছেন যে আপনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন।
হ্যাঁ
এই কথাটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
তার মানে মাত্র 6 দিনে এই গত 2 বছর থেকে আপনি যে কষ্ট স্বীকার করেছেন, কাজ করতে পারতেন না, প্রায় জীবন প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল, হয়তো অনেক রাতের পর রাত গিয়েছে ব্যথার যন্ত্রণা, হয়তো কান্না করেছেন একা একা, কাউকে বলতে পারেননি। এই যে কষ্টগুলো দূর হয়ে গেছে, ভেবেছিলেন যে মাত্র 6 দিনে সুস্থ হয়ে যাবেন?
যাক, স্যার তো বলছিল 15 দিন লাগবে।
কিন্তু আপনি সেখানে 6 দিনই মাত্র সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ব্যথামুক্ত একটা জীবন, সুস্থ একটা জীবন, কেমন লাগছে?
অসুস্থ থাকলে কি ভালো লাগে? সুস্থই তো ভালো।
সেটাই।
হ্যাঁ,
হয়তো এই মুহূর্তে অসংখ্য মানুষ আপনাকে দেখছেন যারা হয়তো এই ধরনের সমস্যাটা ভুগছেন। আপনি যেমন জানতে পেরেছিলেন আপনার একজন ভাইয়ের মাধ্যমে যে ডিপিআরসি হসপিটালে এরকম একটা চিকিৎসা হয়, সেই অনুযায়ী আপনি এসেছেন। তারা হয়তো জানেন না যে কোথায় গেলে একটা ভালো চিকিৎসা পাবেন, তাদের জন্য যদি আপনি কিছু বলেন।
আমি তাদেরকে বলবো ডিপিআরসি হসপিটালে আসতে।
কেন বলবেন?
এই রোগ মুক্ত হইতে হইলে স্যারের কাছে আসতে হবে।
কারণ আপনি নিজে এসে আপনি সুস্থ হয়েছেন, আপনার একটা বিশ্বাস চলে এসেছে যে হ্যাঁ, এখানে আসলে অবশ্যই আমি সুস্থ হব, এবং তারা আসলে তারা অবশ্যই সুস্থ হবেন।
হ্যাঁ।
দর্শক, শুনলেন আমাদের এই বোনের কথা। উনি যতটুকু পেরেছেন উনি বলেছেন, ওনার মনের ভাব প্রকাশ করেছেন। আপনারা বুঝদার, আপনারা বুঝতে পারেন, জানেন, বুঝেন সবই। দর্শক, এরকম অসংখ্য মানুষ আছেন যারা দিনের পর দিন শুধুমাত্র না জানার কারণে ধীরে ধীরে অসুস্থ হয়ে একটা সময় সারা জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেন। সারা জীবনটা তাদের একরকম বিছানায় কাটে, অন্যের গলগ্রহ হয়ে থাকতে হয়। হতে পারে আপনার ঘরের আপন মানুষ, আপনি নিজে একবার চিন্তা করেন যে আপনি একটা মানুষকে কতবার বলবেন আমাকে এটা দাও, আমাকে ওইটা দাও, আমাকে একটু টয়লেটে নিয়ে যাও, আমার এটা করে দাও, কতবার বলবেন? আপনার নিজের কাছে একটা সময় ভালো লাগবে না। একটা সময় আপনি নিজে প্রার্থনা করতে থাকবেন যে এই জীবন থেকে আমার মরে যাওয়াটা অনেক বেশি ভালো। কিন্তু কেন? যেখানে চিকিৎসা আপনার হাতের কাছে আছে, চাইলেই আপনি সুস্থ হতে পারবেন, তাহলে কেন সেটা নেবেন না? আমার এই বোনকে দেখুন, যেখানে 15 দিনের কথা বলা হয়েছিল, মাত্র 6 দিনে উনি কিন্তু সুস্থ হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন। এবং এখন উনি কনফিডেন্ট যে উনি আবার ঠিক আগের মতো করে সব কাজ উনি ঠিক আগের মতো করে করতে পারবেন। আমার এই বোন যদি পারেন, আপনারা অবশ্যই পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা।
দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।